গুল্লি क्यों मारा तू? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों करा? गुल्ली क्यों करा? ए, गुल्ली क्यों करा? ओए, गुल्ली क्यों मारा? ओए!
কিন্তু এই মহড়া দেখে প্রতিবেশী দেশ ভারতের প্রতিক্রিয়া অত্যন্ত তাৎক্ষণিক। সীমান্তে বাড়তি নজরদারি, নতুন ভাসমান চৌকি স্থাপন এবং বিএসএফের বাড়তি সতর্কতা দেখে প্রশ্ন উঠেছে, তারা কি শুধু নিরাপত্তা জোরদার করছে, নাকি বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক শক্তি তাদের মনে অজানা শঙ্কা তৈরি করেছে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং সামরিক বিশেষজ্ঞদের মতে, এই ধরনের মহড়া শুধু সামরিক প্রস্তুতি নয়, এটি একটি কৌশলগত বার্তা। তবে প্রশ্ন হচ্ছে, এই বার্তা কি ভারতের জন্য কূটনৈতিক চাপ বাড়াবে, নাকি এটি দুই দেশের সম্পর্কে নতুন এক জটিল অধ্যায়ের সূচনা করবে?